নমস্কার বন্ধুরা, welcome back to my channel. প্রথমেই জানাই আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে আজ 1000 সাবস্ক্রাইবার্স কমপ্লিট হয়েছে, শুধুমাত্র আপনাদের ভালোবাসা আর আপনাদের আশীর্বাদের জোরে। তাই সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। আশা করি আগামী দিনেও এভাবেই আপনারা আমার পাশে থাকবেন আর আমাকে উৎসাহ দিয়ে যাবেন আরও এগিয়ে যাওয়ার জন্য। রবিবারে একটু চলে গেছিলাম মাছের বাজারে। দেখুন কত ধরনের মাছ, আমিও সেখান থেকে কিনে এনেছি আর মাছ আর ইলিশ মাছ। আজকে সেই ইলিশ মাছ দিয়েই আপনাদের রান্নাটা দেখাবো। প্রথমে ইলিশ মাছগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। কি সুন্দর দেখতে লাগছে তাই না? রূপোর মতো চকচক করছে একদম। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। খুব ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিতে হবে। এরপর রান্না করব কাঁচকলা আর আম দিয়ে। আম আর কাঁচকলার এই কম্বিনেশনে ঝোল আপনারা খেয়েছেন কিনা জানি না, কিন্তু খেতে অসাধারণ হয়। বেগুন ছাড়াও এভাবে ঝোল করা যায়। তার জন্য লাগছে কাঁচা আম আর কাঁচকলা, আর তার সাথে লাগবে কালো জিরে আর কাঁচা লঙ্কা। বলতে পারেন একেবারেই বিনা মশলার ঝোল। কাঁচা আমটা বাড়িতে আনার পর দেখলাম রং ধরেছে, মানে পেকে এসেছে, কিন্তু আমটা ভালোই শক্ত ছিল আর খুবই টক ছিল, তাই ওই আমটাই আমি ব্যবহার করেছি। এখানে আমি কড়াইতে সর্ষের তেল গরম করে তাতে কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি, আর সাথে দিয়ে দিয়েছি নুন হলুদ। সামান্য ভাজা হওয়ার পরে দিয়ে দিয়েছি সামান্য জল। এরপর ঢাকা দিয়ে সামান্য সেদ্ধ হতে দিতে হবে। সেদ্ধ হয়ে গেছে। এরপর এতে দিয়ে দেব কাঁচা আম। আম দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। এরপর এতে দিয়ে দেব জল। আমি এখানে 3 কাপ জল দিয়েছি। আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
সামান্য নুন দিয়ে দিলাম। আমি এখানে চিনি দিলাম না, কারণ আমটা একটু সামান্য পাকা, তাই জন্য আমি এখানে চিনি ব্যবহার করলাম না। আপনাদের যদি প্রয়োজন মনে হয় আপনারা চিনি দিতে পারেন। ঝোলটা ফুটে উঠলে পরে কাঁচা মাছগুলো দিয়ে দিতে হবে। রান্নাটা দেখেই বুঝতে পারছেন যে খুব ইজি একটা রান্না আর সময়ও খুব কম লাগে, তাই বানাতে একটুও দেরি করবেন না। চটজলদি বাড়িতে বানিয়ে ফেলুন ইলিশ মাছের টক ঝোল। মাছগুলো সব দিয়ে দিয়েছি। এরপর গ্যাসের আঁচ কমিয়ে দিতে হবে আর ঢাকা দিয়ে রান্না করতে হবে প্রায় 20 মিনিট। রেডি হয়ে গেছে আমাদের ইলিশ মাছের টক ঝোল। একবার অবশ্যই বাড়িতে সবাই ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ স্বাদের হয়। তবে আপনারা চাইলে এখানে বেগুনও ব্যবহার করতে পারেন। একেবারে রেডি হয়ে গেছে। এরপর সার্ভ করার পালা। কাঁচা মাছে রান্না করায় স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যাবে ঝোলের। আপনারা চাইলে সামান্য ভেজে নিতে পারেন, তবে কাঁচা করলেই স্বাদ আরও ভালো হবে। আশা করি আমার এই ছোট্ট সুন্দর রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে এইভাবেই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।